আসসালামু আলাইকুম, Sigma Class Room আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বিগত ২০ বছরের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার আন্তর্জাতিক প্রশ্নের সমাধান নিয়ে। প্রথম প্রশ্ন, শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম ডক্টর হরিণী অমরাসুরিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্টের নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্টের নাম জর্জ ওয়াশিংটন। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর চীনের সাংহাইয়ে অবস্থিত। নিম্নলিখিত কোন আঞ্চলিক বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানটির সদর দপ্তর ঢাকায় অবস্থিত? সিরডাপের সদর দপ্তর ঢাকার চামেলি হাউজে অবস্থিত। এশীয় ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় ম্যানিলায় অবস্থিত। ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় কত সালে? ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় ১৯৪৫ সালে। ইসিএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসিএ এর সদর দপ্তর ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় অবস্থিত। ইসলামী সম্মেলন সংস্থা ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসলামী সম্মেলন সংস্থা ওআইসির সদর দপ্তর জেদ্দায় অবস্থিত। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে অবস্থিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর ব্রিটেনে অবস্থিত। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর ভিয়েনায় অবস্থিত। ইন্টারপোল সংস্থার সদর দপ্তর কোথায়? ইন্টারপোল সংস্থার সদর দপ্তর লিও, ফ্রান্সে অবস্থিত। WHO এর সদর দপ্তর কোথায়? WHO এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় ম্যানিলায় অবস্থিত। ওপেকের সদর দপ্তর কোথায়? ওপেকের সদর দপ্তর ভিয়েনায় অবস্থিত। ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কতটি? ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা ২৭টি।
মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? অপশন এ উগান্ডা মুসলমান প্রধান না হয়েও ইসলামী সম্মেলন সংস্থার সদস্য। জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক সচেতনতা দিবস পালিত হয় 2 এপ্রিল। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় কোন তারিখে? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় 8 সেপ্টেম্বর। বিশ্ব পরিবেশ দিবস বা আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? 5 জুন। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় কত তারিখে? বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7 এপ্রিল। হিজরি সাল গণনা শুরু হয় 622 সালে। হ্যারি পটার কি? হ্যারি পটার একটি শিশুতোষ বই। হ্যারি পটার সিরিজের সর্বশেষ প্রকাশিত বইটি কত নম্বর বই? হ্যারি পটার সিরিজের সর্বশেষ প্রকাশিত বইটি সপ্তম নম্বর বই। ফ্রেঞ্জ বেকেনবাওয়া কিসে বিখ্যাত? ফ্রেঞ্জ বেকেনবাওয়া ফুটবলার হিসাবে বিখ্যাত। প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় কোথায়? প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় কাঠমান্ডুতে। প্রাপ্ত পদকের সংখ্যা অনুযায়ী 1984 সালে সাফ গেমসে বাংলাদেশের অবস্থান ছিল কত? পঞ্চম। প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় কত সালে? প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় 1984 সালে। কমনওয়েলথ গেমস শুরু হয় কত বছর পর পর? কমনওয়েলথ গেমস শুরু হয় 4 বছর পর পর। প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল কোথায়? প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল নয়াদিল্লিতে। ভলিবল খেলার উৎপত্তি হয় কোন দেশে? ভলিবল খেলার উৎপত্তি হয় যুক্তরাষ্ট্রে। ফিফা প্রতিষ্ঠিত হয় কবে? ফিফা প্রতিষ্ঠিত হয় 1904 সালে। ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? ব্যাডমিন্টন মালয়েশিয়ার জাতীয় খেলা। বিশ্বকাপ ফুটবল খেলা প্রথম শুরু হয় কত সালে? বিশ্বকাপ ফুটবল খেলা শুরু হয় 1930 সালে। প্রথম বিশ্বকাপ ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছিল কোথায়? প্রথম বিশ্বকাপ ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছিল উরুগুয়েতে। বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় 4 বছর পর পর। রিচার্ড হ্যাডলি বিখ্যাত কিসে? রিচার্ড হ্যাডলি ক্রিকেটার হিসাবে বিখ্যাত।
একদিনের ক্রিকেটে প্রথম হ্যাটট্রিক করেন কে? একদিনের ক্রিকেটে প্রথম হ্যাটট্রিক করেন পাকিস্তানের জালাল উদ্দিন। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম ক্রোনা। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম রুবল। মালদ্বীপের মুদ্রা কোনটি? মালদ্বীপের মুদ্রা রুপিয়া। নোবেল পুরস্কার প্রবর্তকের মূল আবিষ্কার প্রধানত কি কাজে ব্যবহৃত হয়? ধ্বংসের কাজে ব্যবহৃত হয়। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। অমর্ত্য সেন দুর্ভিক্ষ দারিদ্র্য বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? আনোয়ার সাদাত মুসলিম মনীষী হিসাবে সর্বপ্রথম নোবেল পুরস্কার পান। মোট কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? মোট 6টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী একমাত্র ব্যক্তি কে? শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী দুইজন ব্যক্তি রয়েছেন, এর মধ্যে জাঁ পল সার্ত্রে এবং লি ডাক থো রয়েছেন। কোন মুসলিম নারী সর্বপ্রথম নোবেল শান্তি পুরস্কার পান? শিরিন এবাদি প্রথম মুসলিম নারী হিসাবে সর্বপ্রথম নোবেল পুরস্কার পান। ইয়াসির আরাফাত নোবেল পুরস্কার পান কোন সালে? ইয়াসির আরাফাত 1994 সালে নোবেল পুরস্কার পান। নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? নোবেল পুরস্কার সুইডেন থেকে দেওয়া হয়। 2010 সালে সাহিত্যে নোবেলজয়ী মারিও ভার্গাস ইয়োসা কোন দেশে জন্মগ্রহণ করেন? পেরুতে জন্মগ্রহণ করেন। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা মেসোপটেমিয়ায় গড়ে উঠেছিল। সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? সুমেরীয় সভ্যতা মেসোপটেমিয়ায় গড়ে উঠেছিল। মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক। মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক। মহেঞ্জোদারো কথার অর্থ কী? মহেঞ্জোদারো কথার অর্থ মরা মানুষের ঢিবি। আজকের কোন দেশটি প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল? ইরান প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল। কোন শহরকে মুসলমান, খ্রিস্টান, ইহুদি সকলেই পবিত্র মনে করে?
জেরুজালেমকে মুসলমান, খ্রিস্টান, ইহুদি সকলেই পবিত্র স্থান মনে করে। দূরপ্রাচ্যের দেশ বলা হয় কাকে? দূরপ্রাচ্যের দেশ বলা হয় জাপানকে। জাপান পার্ল হারবার আক্রমণ করে কত সালে? 7 ডিসেম্বর 1941 সালে। কোন দেশের জাতীয় পতাকা কখনোই অর্ধনমিত করা হয় না? সৌদি আরবের জাতীয় পতাকা কখনোই অর্ধনমিত করা হয় না। ইরাক কুয়েত দখল করে নেয় কোন সালে? ইরাক কুয়েত দখল করে 1990 সালে। কুয়েত কোন সাগরের তীরে অবস্থিত? কুয়েত পারস্য উপসাগরে অবস্থিত। বেবিলনের শূন্য উদ্যান কে গড়ে তুলেছিলেন? বেবিলনের শূন্য উদ্যান নেবুচাদনেজার গড়ে তুলেছিলেন। বিশ্বের কোন নগরটি দুইটি মহাদেশে অবস্থিত? ইস্তাম্বুল নগরীটি বিশ্বের দুটি মহাদেশে অবস্থিত। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। দক্ষিণ এশিয়ার একটি দেশ কোনটি? ইরান হচ্ছে দক্ষিণ এশিয়ার একটি দেশ। নিম্নের কোন দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত নয়? সিরিয়া আফ্রিকা মহাদেশে অবস্থিত নয়। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ ভিয়েতনাম। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ব্ল্যাক ক্যাট ভারতের কমান্ডো বাহিনী। কোন সালে ভারতে বাবরি মসজিদ ভাঙ্গা হয়? 1992 সালে ভারতে বাবরি মসজিদ ভাঙ্গা হয়। আলিগড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? আলিগড় ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। জনসংখ্যা ও আয়তনের ভিত্তিতে সার্কভুক্ত কোন দেশটি সবচেয়ে ছোট? জনসংখ্যা ও আয়তনের ভিত্তিতে সার্কভুক্ত দেশের মধ্যে সবচেয়ে ছোট মালদ্বীপ। পূর্ব ইউরোপ দেশ নয় কোনটি? এখানে পূর্ব ইউরোপের দেশ নয় পর্তুগাল। কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়? এখানে ইতালি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়। স্ক্যান্ডিনেভিয়ান মোট 5টি দেশ রয়েছে, যথা ফিনল্যান্ড, ডেনমার্ক, আইসল্যান্ড, সুইডেন ও নরওয়ে।
স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় কোনটি? এখানে কেনিয়া স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়। স্কটল্যান্ড ইয়ার্ড কোথায় অবস্থিত? স্কটল্যান্ড ইয়ার্ড লন্ডনে অবস্থিত। ভার্সাই নগরী কোথায় অবস্থিত? ভার্সাই নগরী ফ্রান্সে অবস্থিত। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? আইফেল টাওয়ার ফ্রান্সের প্যারিসে অবস্থিত। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কত সালে? ফরাসি বিপ্লব সংঘটিত হয় 1789 সালে। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। কোন দেশের সরকার প্রধানকে চ্যান্সেলর বলা হয়? জার্মানি ও অস্ট্রিয়ার সরকার প্রধানকে চ্যান্সেলর বলা হয়। আরব বসন্ত বলতে কি বোঝায়? আরবের বিভিন্ন দেশে গণজাগরণ। মেক্সিকো দেশটি কোন মহাদেশের অন্তর্গত? মেক্সিকো দেশটি উত্তর আমেরিকা মহাদেশের অন্তর্গত। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার নিকট থেকে ক্রয় করা হয়? মার্কিন যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার নিকট থেকে ক্রয় করা হয়? মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যটি রাশিয়ার নিকট থেকে ক্রয় করা হয়। গেটিসবার্গ শহরের সাথে মার্কিন কোন প্রেসিডেন্টের নাম জড়িত? গেটিসবার্গ শহরের সাথে আব্রাহাম লিঙ্কনের নাম জড়িত। গ্রাউন্ড জিরো কোনটির সঙ্গে সম্পৃক্ত? গ্রাউন্ড জিরো 9/11 সংখ্যাটির সঙ্গে সম্পৃক্ত। বারাক ওবামা যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? বারাক ওবামা যুক্তরাষ্ট্রের 44তম প্রেসিডেন্ট। আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় কোন সালে? আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় 1776 সালে। যুক্তরাষ্ট্র ইউনিয়নে কোন স্টেট সর্বশেষ যোগ দেয়? যুক্তরাষ্ট্র ইউনিয়নে সর্বশেষ যোগ দেয় হাওয়াই। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক কে? যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক জর্জ ওয়াশিংটন। পৃথিবীতে সর্বোচ্চ কার্বন ডাই অক্সাইড নিঃসরণকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ওয়াল স্ট্রিট কোন শহরে অবস্থিত? ওয়াল স্ট্রিট নিউ ইয়র্কে অবস্থিত। কলম্বিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? কলম্বিয়া দেশটি দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত।
দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় কোন দেশটি? এখানে আলবেনিয়া দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয়। দারফুর হল সুদানের একটি অঞ্চলের নাম। পুত্রজায়া হল মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। বার্সেলোনা নগরীটি কোথায়? বার্সেলোনা নগরীটি স্পেনে অবস্থিত। বিশ্বের রাজধানী বলা হয় নিম্নের কোন শহরকে? বিশ্বের রাজধানী বলা হয় নিউ ইয়র্ক শহরকে। পৃথিবীর উচ্চতম রাজধানী কোনটি? পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম লাপাজ। নাসাউ কোন দেশের রাজধানী? নাসাউ হচ্ছে বাহামা দ্বীপপুঞ্জের রাজধানী। কসোভোর রাজধানী হচ্ছে প্রিস্টিনা। বাকু কোন দেশের রাজধানী? বাকু হচ্ছে আজারবাইজানের রাজধানী। নেপালের পার্লামেন্টের নাম কি? নেপালের পার্লামেন্টের নাম পঞ্চায়েত। ভুটানের আইনসভার নাম কি? ভুটানের আইনসভার নাম জেংখা। ভারত ও চীনের সীমান্ত রেখার নাম কি? ভারত ও চীনের সীমান্ত রেখার নাম ম্যাকমোহন লাইন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা হচ্ছে সোনোরা লাইন। বন্দর আব্বাস লাইন কোন দেশের বিভক্তি রেখা? বন্দর আব্বাস মিশরের বিভক্তি রেখা। ম্যাকমোহন লাইন কোন দেশের বিভক্তি রেখা? ম্যাকমোহন লাইন ভারত ও চীন বিভক্তি রেখা। ডেড সি কোথায় অবস্থিত? ডেড সি ইসরায়েল ও জর্ডানের মধ্যে অবস্থিত। পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর। গ্রেট ব্যারিয়ার রিফ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? আটলান্টিক মহাসাগর হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। পৃথিবীর সবচাইতে বড় মহাসাগর কোনটি? পৃথিবীর সবচাইতে বড় মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। কোন রাষ্ট্রগুলো দ্বীপের সমষ্টি? এখানে জাপান ও ফিলিপাইন দ্বীপের সমষ্টি। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে জিব্রাল্টার প্রণালী অবস্থিত। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? মালাক্কা প্রণালী।
আমেরিকা এশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকা এশিয়াকে পৃথক করেছে বেরিং প্রণালী। আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? আবু মুসা দ্বীপ পারস্য উপসাগরে অবস্থিত। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ডের বর্তমান মালিকানা ডেনমার্কের। মালদ্বীপ গঠিত হয়েছে কিভাবে? মালদ্বীপ গঠিত হয়েছে অনেকগুলো দ্বীপ নিয়ে। পৃথিবীর সর্বাপেক্ষা বড় দ্বীপ কোনটি? পৃথিবীর সর্বাপেক্ষা বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। সুমাত্রা দ্বীপটি অবস্থিত কোথায়? সুমাত্রা দ্বীপটি ভারত মহাসাগরে অবস্থিত। সেন্ট হেলেনা দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? সেন্ট হেলেনা দ্বীপটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আকাবা জর্ডানের সমুদ্র বন্দর। এডেন সমুদ্র বন্দরটি কোথায় অবস্থিত? এডেন সমুদ্র বন্দরটি ইয়েমেনে অবস্থিত। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকায় অবস্থিত। পৃথিবীর কোন নদীতে মাছ হয় না? পৃথিবীর জর্ডান নদীতে মাছ হয় না। মিসিসিপি মিসৌরি নদীর একত্রে দৈর্ঘ্য প্রায় কত? সঠিক উত্তর ৭,৫০১ কিলোমিটার। মান্দারিন কোন দেশের ভাষা? মান্দারিন চীনের ভাষা। কোন দেশটি অতীতে কখনো অন্য কোনো দেশের উপনিবেশে পরিণত হয়নি? থাইল্যান্ড কখনো অন্য দেশের উপনিবেশে পরিণত হয়নি। কোন শহরের উপনাম বিগ আপেল? নিউ ইয়র্ক শহরের উপনাম বিগ আপেল। পৃথিবীর সবচেয়ে বড় সংবাদ সংস্থার নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় সংবাদ সংস্থার নাম রয়টার্স। রয়টার্স একটি সংবাদ সংস্থা। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? রয়টার্স যুক্তরাজ্যের সংবাদ সংস্থা। ডেইলি মিরর পত্রিকা কোথা থেকে প্রকাশিত হয়? ডেইলি মিরর পত্রিকা লন্ডন থেকে প্রকাশিত হয়।
চাঁদের মাটিতে প্রথম পা রাখেন কে? চাঁদের মাটিতে প্রথম পা রাখেন নীল আর্মস্ট্রং। প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করে কোন দেশ? প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করে রাশিয়া। মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান কোনটি? মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান হচ্ছে ভাইকিং। চন্দ্রে অবতরণকারী প্রথম চন্দ্রযানের নাম কি? চন্দ্রে অবতরণকারী প্রথম চন্দ্রযানের নাম অ্যাপোলো 11। সানফ্লাওয়ার কার বিখ্যাত চিত্রকর্ম? সানফ্লাওয়ার ভিনসেন্ট ভ্যান গগের চিত্রকর্ম। শিল্পী পাবলো পিকাসো কোন দেশে জন্মগ্রহণ করেন? শিল্পী পাবলো পিকাসো স্পেন দেশে জন্মগ্রহণ করেন। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? ওয়াটারলু বেলজিয়ামে অবস্থিত। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন বেলফোর ঘোষণা 1997 এর মূল প্রতিপাদ্য ছিল কি? ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পার্ল হারবার আক্রমণ করেছিল কোন দেশ? জাপান। প্রথম বিশ্বযুদ্ধ হয় কোন সালে? প্রথম বিশ্বযুদ্ধ হয় 1914 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1 সেপ্টেম্বর 1939 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন জোসেফ স্ট্যালিন। খন্দকের যুদ্ধ সংঘটিত হয় কবে? খন্দকের যুদ্ধ সংঘটিত হয় 627 সালে। খন্দকের যুদ্ধ সংঘটিত হয় 627 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয় কত সালে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয় 1945 সালে। পারমাণবিক বোমার আবিষ্কারক কে? পারমাণবিক বোমার আবিষ্কারক ওপেনহেইমার। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয়েছিল? শিল্প বিপ্লব ইংল্যান্ডে শুরু হয়েছিল। ইউরোপে রেনেসাঁ শুরু হয় কবে? ইউরোপে রেনেসাঁ শুরু হয় চতুর্দশ শতাব্দীতে। ইরানের ইসলামী বিপ্লবের নায়ক কে? ইরানের ইসলামী বিপ্লবের নায়ক রুহুল্লাহ আয়াতুল্লাহ খোমেনি। যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তিটি কি নামে পরিচিত? প্রথম ভার্সাই চুক্তি নামে পরিচিত।
জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? জেনেভা কনভেনশন 1949 সালের 12ই আগস্ট সুইজারল্যান্ডের জেনেভায় স্বাক্ষরিত হয়। লিগ অব নেশনসের জন্ম কত সালে? লিগ অব নেশনসের জন্ম 1920 সালে। লিগ অব নেশন কোন সালে বিলুপ্ত হয়? লিগ অব নেশনস বিলুপ্ত হয় 1946 সালে। এসডিজি লক্ষ্যমাত্রা কোন সালের মধ্যে অর্জন করতে হবে? এসডিজি লক্ষ্যমাত্রা 2030 সালের মধ্যে অর্জন করতে হবে। টেকসই উন্নয়ন অভীষ্ট মোট কতটি অভীষ্ট নিয়ে প্রণীত হয়েছে? মোট 17টি অভীষ্ট নিয়ে প্রণীত হয়েছে। জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে কত বছর নির্ধারণ করা হয়েছে? 15 বছর নির্ধারণ করা হয়েছে। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? 51টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল। জাতিসংঘের প্রথম মহাসচিব কোন দেশের নাগরিক? জাতিসংঘের প্রথম মহাসচিব নরওয়ের নাগরিক। কত সালে জাতিসংঘ গঠিত হয়? জাতিসংঘ গঠিত হয় 1945 সালে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা 5 জন। জাতিসংঘ মহাসচিবের মেয়াদকাল কত বছর? জাতিসংঘ মহাসচিবের মেয়াদকাল 5 বছর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।